जाना नहीं नहीं कोई क्या होने कोई ताले तो क्या ठीक ठीक क्या मोचीलो बारे शाशकालो चीलो ठीक

তাই না পর্দা করা উচিত ফরজ অর্থাৎ এখানে এত মায়েদের চাপ আমরা বলতে পারলাম না নইলে আমরা বলতাম আলাদা করে একটা পর্দা করে একটা সাইটে দেওয়ার জন্য যেহেতু আম্মাজান ফতেমাকে একটুখানি স্মরণ করে দেখেন যে ফতেমা ভাত নেই খাওয়া নেই সেই ফাতেমা কতটা কষ্ট করেছে সেই ফাতেমা কেমন পর্দা করেছে এক ছন্দ শোনাচ্ছি পর্দার বিধান যেহেতু মনে পড়ে গেল তাই এক ছন্দ আপনাদের জন্য শোনাচ্ছি মা ফাতেমার পর্দা আমার ঘরের ফতেমাদের পর্দা কবি ইচ্ছে দেখেন

পর্দার কথা শোনে নাই ভাই আমার ঘরের ফাতেমা এখানে যে মেয়েগুলো বসে আছে যে মা বোন গুলো বসে আছে এদের মধ্যেও ফাতেমা আছে এখন এই ফতেমা নবীর মেয়ে ফতেমা দুই ফতেমার মধ্যে পার্থক্য কি জানে নবীর মেয়ে ফতেমা জান্নাতের রানী আর আমার ঘরের ফতেমারা জাহান নামের রানী এই দুটোই পার্থক্য এছাড়া কোনো পার্থক্য নেই সেও নারী এও নারী সে যে খাদ্য খায় এ সে খাদ্য খায় সেও মুসলিম এ মুসলিম সেও পর্দা করে এও পর্দা করে তাহলে মা ফতেমা জান্নাতের রানী কেন হয়েছে যদি মা ফতেমা জান্নাতের রানী না হয়ে আজকে যদি এই নাগরতলার একটা ফতেমা জান্নাতের রানী হতো তাহলে লোকের সঙ্গে একটু গল্প করে বেড়াতাম যে ছ মেয়ে ফাতেমা জান্নাতের রানী হয়েছে কি ভাল লাগতো কিন্তু তা নয়

একটা বোরখা একটা বোরখা পরে ফতেমা সারা জীবন কাটিয়ে দিলো ভালো করে শোনে একটা বোরখা পরে মা ফাতেমা সারা জীবন কাটিয়েছে তাও ফ্রেশ বোরখা নয় চতুর্দিকে তাবলি মারা ছেঁড়া ফাটা বোরখা এই সেলাই করা তাবলি মারা বোরখা পরে সারা জীবন কাটিয়েছে তথাপিও আম্মাজান ফাতেমা কেমন দেখতে ছিল তিনি লম্বা ছিলেন নাকি তিনি বেটে ছিলেন তিনি ফর্সা ছিলেন নাকি তিনি কালো ছিলেন তা না স্বামী আর সন্তান এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পর পুরুষ আম্মাজান ফাতেমাকে চোখে দেখেনি একটা বার ভাবেন আপনারা সেই ফতেমা জান্নাতরানি রানী হবে না একটু আস্তে কথা বললে আমি বেশি খুশি হব একটু আস্তে তাইলে একবার ভেবে দেখেন মা ফতেমা কেন জান্নাত রানী হবে না আমার ঘরের ফতেমাদের বাপ যদি বলে মা তোর মা নামাজ পড়ে তোর বাপ নামাজ পরে তোর বোরকা পড়তে হবে ওরে আল্লাহ আমার ঘরের ফতেমারা বোরকার নাম শুনি মা একেবারে মুখ ঢেকে চুরি বাংলা পাঁচ হয়ে যায় এ যুগে কেউ বোরকা পড়ে মার কাছে কি গুজর গুজুর গুজুর স্বামীর একটু বোঝাতে পারে না হ্যাঁ তো স্বামীর বোঝাতে পারে না একটু কলেজে যাবো বোরকা পরে কেউ যায় কত সময় পেলাজো ফেলা কি কলজের মাথা সব পরে যায় ওইসব না পরে বোরকা পরে কেউ কলেজে যায় আহা বাপ বলছে মা তুমি যাই করো তাই করো মা তোমাকে বোরখা পরতে হবে বাপের চাপে যদি আমার ঘরের ফাতে মারা বোরখা ওই বোরখা পরছে আর গজর গজর করে বাড়ি থেকে বার হয়ে গেল গিয়ে একেবারে কিনে পর্যন্ত তুলেছে এইভাবে বান্ধবীরা হ্যাঁ তোর ওই হাতা অত দূর তুলেছিস কেন বাজে দেখাচ্ছে না আল্লাহ সাদা চামড়া দিচ্ছে কি জন্য লোক যদি না থাকে তাহলে কি আমার বিয়ের প্রস্তাব আসবে বল লোক বলো মেয়েটা কালো তাই বোরখা পরেছে আহা মা ফাতেমা কেমন নারী ছিল লম্বা ছিল নাকি তিনি বেটে ছিল তিনি ফর্সা ছিল নাকি কালো ছিল সামিয়ার সন্তান এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোন পর আম্মাজান ফাতেমাকে কখনো চোখে রাখিনি তাই তিনি জান্নাত রানী কবি

匈 limite聴 ৈ্ uma চটি পাতরেে ঝ় পরে চজকে হপরানাার মস হিট খর শত ব঴ে কশনা হমভা পৱপনল� illustraz খনন্ খনা হনল

এবার মান সম্মানে কারা পারবে না ভাইয়েরা পারবে গজলের মাধ্যমে আমি জানি না যে কোনো একজনকে আমি ঠাসবো মা ফাতেমা স্বামীর কত সুন্দর করতো আমি গজলের মাধ্যমে শোনাবো আর আঙ্গা ঘরের ফাতেমারা স্বামীর কেমন করে সেটাও শোনাবো শোনে মা ফাতেমা স্বামীর খিদমত কেমন করে কত

হজরতে আলী এত গরিব মানুষ ফতেমাকে একটা শাড়ি কিনে দেবার মতো ক্ষমতা নেই ভালো করে শরীর জীবন বদলে যাবে এত গরিব মা ফতেমাকে একটা শাড়ি কিনে দেবার ক্ষমতা নেই এক বেলা ভাত তুলে দেবে ফতেমার সে ক্ষমতা ছিল না মা ফতেমা একটা দিনের জন্য স্বামীর কাছে এসে চোখে চোখ রেখে বলেননি যে আপনি আমার স্বামী হওয়ার যোগ্য না কেন না আপনি আমার একটা শাড়ি কিনে দিতে পারেন না এক খাওয়া দিতে পারেন না কিসের স্বামী কেমন স্বামী আপনি মা ফাতেমা কখনো হজরতে আলীর চোখে চোখ রেখে কথা বলেনি সব সময় শুক্রিয়া আদায় করেছে আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি আল্লাহর শুক্রিয়া আদায় করেছে পেটে ভাত নেই একটা বোরখা দ্বিতীয় নম্বর কাপড় কেনার ক্ষমতা নেই তারপরেও ফাতেমা কখনো স্বামীর চোখে চোখ রেখে কথা বলেনি এটাই তো ফাতেমা আর আমার ঘরের ফাতেমা ধরে নেন ভাইদের মধ্যে কেউ রাজমিস্ত্রি কাজ করে সকাল আটটার সময় এক মুটোট কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে পান্তা খেয়ে ওই সাইকেল নিয়ে গুড়গুড় করে বেরিয়ে গেল সেই একেবারে ছাদের উপরে ফ্ল্যাটের উপরে কাজ হচ্ছে রাজমিস্ত্রি কাজ করে জোগাড়ের কাজ করে একেবারে রিক্স নিয়ে বৃষ্টিতে ভিজে রোদ দূরে পুড়ে কাজ করছে সন্ধ্যা হলো হাত পাতলো ঠিকাদার তাকে পাঁচশো টাকা চারশোটা টাকা দিলো ওই চারশো টাকা নিয়ে যে রাজমিস্ত্রি কাজ করে তারও বউ আছে এবং সে তার বউকে ভালোবাসে একটা রাজমিস্ত্রির মনেও তার বউয়ের প্রেম আছে তো সে বউয়ের জন্য যদি একটা শাড়ি কিনে চারশো টাকা দিয়ে এক টাকা কাছে রাখলো না আমার বউকে অনেকদিন কিছু দেওয়া হয় না আজকে একটা গিফট করি বউ খুশি হবে আহা সেই রাজমিস্ত্রি ছেলে একটা চারশো টাকা দিয়ে শাড়ি কিনে মন আনন্দে একেবারে উৎফুল্ল হয়ে আজকের সাইকেল চালিয়ে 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 বাড়ি এলো সাইকেলটা রেখে আগে ফতেমাকে ডাকছে ফতেমা

বলে এইদা শোন জীবনে তোর কিছু দিতে পারলাম না আজকের কাজ করে মনটা খুব খারাপ লাগছিল এক টাকা পকেটে রাখিনি চারশো টাকা পেয়েছি তোর জন্য শাড়ি এনেছিলে একটা তোর জন্য শাড়ি এনেছি তুই শাড়ি তালে আহা আমাদের মোটামুটি বোনেদের বা ভাবিদের একটু গিফট করলে বৌদের গিফট করলে খুব খুশি হয় তার স্বামী যখন শাড়ি এনে তখন মনটা নরম হলো বুঝ যাক আমার কিপটে স্বামী আমার জন্য শাড়ি এনেছে এখন শাড়িটা নিয়ে উল্টে পাল্টে ভালো করে দেখলো দেখার পর চোখ দুটো তখন আহ আঙ্গাঘরের ফাতে মোটামুটি এবার গালাগালি শুরু করবে আস্তে আস্তে ওদের গালাগালি বাপের বাপসে কান্দ রক্ত বেরিয়ে যাবে তাই না বলবে আমার বাপ মা যে তোমার কি দেখে পেতেছিল আমি জানি তোমার মতন স্বামীর কেউ বিয়ে করে হ্যাঁ কি হয়েছে অত রাগ দেখাচ্ছি কেন বলবি তো বলে পাশের বাড়ির অমুকির বউ কত দামি দামি শাড়ি পরে তোমার চকি কি নেওয়া হয়েছে টের পাও না তোমার ছোট বার বউরে কত দামি দামি শাড়ি চকি দেখতে পাও না চারশো টাকা শাড়ি না দরদ দেখাচ্ছে গালাগালি এবার শুরু হলো তো অবস্থায় গালাগালি দিতে দিতে রাগের মাথায় শেষ বেশ বলে দূর হয়ে যাও তোমারও তালাক তোমার শাড়িরও তালাক এই তোমার ঘরের ফাতেমা আম্মজান فاطمهর পিঠে ভাত নেই পরনে একটা কাপড় কখনো স্বামীরকে অপমান করনি আল্লাহ রাসূল বলে যে فاطمه আমি তোমার আব্বা বলছি আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার যেন স্বামীকে কষ্ট ব্যথা দিও না স্বামীকে কষ্ট দিও না তাহলে এ দুনিয়াও হারাবে পরকালে তোমাকে হারাতে হবে স্বামীকে যদি তুমি সেবা করতে পারো স্বামীর পায়ে তোলাই জান্নাত এটা মনে রাখো স্বামীর জান্নাত যাও আল্লাহর জান্নাত তুমি পেয়ে যাবে তাই কবি বলছে গয়েরে নদী ছিল হসর রেল পাড় কোন নদী মেতে সোনা

দেখেন মা ফাতেমা দুটো সন্তান ছিল আপনারা জানেন ইমাম হাসান ইমাম হোসেন ছোট ছোট দুই বাচ্চা এই দুই বাচ্চা হঠাৎ করে অচর নয়নে কাঁদছে কাঁদতে কাঁদতে আমার আমার রসুল হঠাৎ করে ফতেমার বাড়ি এলো ফতেমা দরজা খুলে আব্বা এসেছি দরজাটা খুলে গেল দেখে সামনে দাঁড়িয়ে আছে ইমামে হাসান ইমামে হুসাইন চলো চলো নয়ন নি অঝরন নি কান্নাকাটি করছে আল্লাহর রাসূল বলছে আমার নওয়াসা এ আমার কলিজার টুকরা তোদের কি হয়েছে বাবা তোদের চোখে পানি কেন হাসান হোসাইন বলছে নানা তোমার কাছে বিচার দেব বলে কার বিচার দেবি বলে তোমার মেয়ে ফাতেমার বিচার দেবো বলে কেন আমার মেয়ে ফাতেমা কি করেছে বলে তোমার মেয়ে ফাতেমা মিথ্যা কথা বলেছি আল্লাহ রসুল বলছে আমার মেয়ে ফাতেমা কখনো মিথ্যা বলে না কি করেছে বল বলে না না আজকে তিনটে দিন হয়ে গেল তোমার মেয়ে ফতেমার কাছে যখনই যাই গিয়ে বলি মা ক্ষুদা লেগেছে খাবার দাও তোমার মেয়ে ফতেমা চুলো চালিয়ে উনুন চালিয়ে তার উপর একটা হাড়ি বসায় তাতে পানি দিয়ে পাথর দিয়ে গরম করে আর আমাদেরকে সান্ত্বনা দেয় বাবা রান্না হচ্ছে তোরা গিয়ে ঘুমা রান্না হয়ে গেলে ডেকে খাওয়াবো পানি গরম করে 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 তিনটে দিন পার হয়ে গেল তোমার মেয়ে ফতেমা খাওয়া দেয় না আজকে যে যদি তোমার হাসান হোসেনকে খাবার না দাও তাহলে তোমার হাসান হোসেনের মুখ তোমাকে দেখতে হবে এই কথা শোনার সাথে সাথে আমার আপনারা নবী আর নিজেকে ধরে রাখতে পারলো না হাউ হাউ করে কেঁদে ফেললো কাঁদতে কাঁদতে যে পিড়ান করেছিল যে পিরান মোবারকনা পড়েছিল ওই পিরানটা আস্তে আস্তে তুলছে ওই পিরানটা আস্তে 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 তুলছে এই পেট পর্যন্ত তুলেছে তুলে বলছে আমার কলিজার টুকরা তোরা কি দেখতে পাচ্ছিস বাবা বলে নানা তোমার পেটে তো পাথর দেখতে পাচ্ছি আল্লাহ রাসূল কাঁদতে কাঁদতে বলেছিল ও আমার হাসান ও আমার হুসাইন তোরা তো তিন দিন খাসনি বাবা আমি তোর নানা আজকের পাঁচটা দিন হয়ে গেল আমার পেটে পানি ছাড়া আর কিছু করিনি রাসূলের পেটে পাথর বাঁধা হাসান হোসেনের পেটে পাথর বাঁধা মা ফাতেমার পেটে পাথর বাঁধা শরাদ আজকে দুই দিন চার দিন না খেয়ে জীবন যাপন করেছে কখনো আল্লাহ হুলা হয়নি নামাজ কে কাজা করেনি আমার আল্লাহ শুক্রিযা দায় করেছে তাই তারা জান্নাতে সার্টিফিকেট দুনিয়ার ভোগ দিয়ে পেয়েছে শেষ কথা বলিছে সংসারে সংসারে

और दबोचूंगी ना ओगो मारो नी नारे चले कांगडो दो माथा आए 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 दिखो चाचा आए आए चंद्रमा

জিরনো শিরনো শুরি নিয়ে ঠক ঠক করে তো কাচচবুড়ি মা মাথা এত বড় একটা গাঁঠুরি কোথায় जाছু বলে আব্দুল্লাহর बेटा মোহাম্মদদেব দুষ্টু দুশ্চরিত্র বদমাইশ ছেলে যে ইসলাম ধর্মকে প্রচার প্রসারিত করছে তার উপর কলমানা পড়লেন নাকি মেরে দিচ্ছে আমি এই বদমাইশ ছেলের জামানায় থাকব না ওর দেশে থাকা যাবেন আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি এই বার্তা কি হচ্ছে ধরে <coughs> দেবাই <coughs>

একটা লোক এলো ওবুড়ি মা দাঁড়াও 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 ওবুড়ি মা আমি অনেকক্ষণ থেকে দেখছি এত বড় একটা গাঁঠুরি তোমার মাথায় ও বুড়িমা এত বড় কাঁঠুনি নিয়ে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে কোথায় যাচ্ছ বুড়িমা আমি বুঝতে পারছি তোমার কষ্ট হচ্ছে তোমার কষ্ট করতে না পেরে তোমার কাছে এলাম বুড়িমা কোথায় যাচ্ছ বলে আর বলিস নামে এত বাজে ছেলে এত বদমাইশ ছেলে ও ইসলাম ধর্মকে প্রচার করছে আর ওর উপর নাকি কলমা না পড়লে না নানি আসলে নাকি সবাইকে মেরে দিচ্ছে তা ওর ওর পদ্মাইশের জামানায় থাকা যাবে না তাই চলেছে সেই লোকটা বলছো বুড়িমা তুমি একটা কাজ করো বুড়িমা তোমার তোমাকে দেখে আমার কষ্ট হচ্ছে তুমি একটা কাজ করো তোমার ওই গাঁটুরি আমার মাথায় দাও আর আমার হাতটা ধরো আমি তোমাকে পার করে দিচ্ছি এই লোকটা কে ভালো করে শোনেন এই লোকটা কে বুড়িমাকে সাহায্য করতে এলো পরে আপনারা বুঝতে পারবেন লোকটা বলছে বুড়িমা তোমার কষ্ট সহ্য হচ্ছে না তোমার গাঁঠুরি আমার মাথায় তুলে দাও আমার হাতটা ধরো আমি তোমাকে পৌঁছে দিচ্ছি সেই মানুষটা বুড়িমার গাঁঠুরি নিজের মাথায় নিল নিয়ে বুড়িমার হাত ধরে গুটি গুটি পায়ে যায় এক পা করে যায় আমার নবীকে গালাগাল করে এক পা করে যায় বুড়ি নবীকে গালাগাল করে এইবারে দেখেন কি হচ্ছে

गाड़ी छो दादा थोरी माता अॻे घोड़े बी गाड़ी खे छो दादा थोरी माता গন্তগন্ত পৌঁছে গেল জায়গায় পৌঁছে গেল এবার বুড়িমা মলছে বাস বাবা বাস আমি আর না আমি এই পর্যন্ত এবার সেই লোকটা মাথায় যে গাঁটুরি ছিল ওই গাঁটুরিটা নিচে নামিয়ে দিল বুড়িমার হাতটা ছেড়ে দিল ছেড়ে দিয়ে বলছে বুড়িমা তাহলে এবার আমি যাই এবার আমি আসি তুমি সাবধানে যেও তখন বুড়িমা যায় খোকা দাঁড়া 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 বাবা দাঁড়া দাঁড়া পরে যাবি কি হয়েছে বুড়িমা বলে আচ্ছা বাবা এই মুহাম্মাদের মতো বাজে ছেলে মোহাম্মদের মতো দুষ্টু দুশ্চরিত্র ছেলের জামা নাই তোর মতন ভালো ছেলে কে বাবা কার সাথে কি কথা বলছে দেখেন ও বুড়ি বলছে যে মোহাম্মদের জন্য আমি দেশ ছাড়তে বাধ্য হয়েছি আর তোর মনে এত দয়া ওই মোহাম্মদের জামানায় তোর মতন ভালো ছেলে তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে আমার গাঁঠুনি নিজের মাথায় নিলি আমার হাত না আমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি তোর পরিচয়টা একটা দিয়ে যা বাবা তোর মতন ভালো ছেলে কি বাবা তোর নাম কি একটা বল

পারে এক ভহা হয় এটি পুেউে মমন্তি গানি ছচলে থ ধুরি মাথা একেন্ডক ডডেউলে মমন্তি গািনি ছচেলে থধুনি মা পা পা পচ ছ খ পাই পা বছ ছ র। সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে বুড়িমা ও বুড়িমা এক পা করে হেঁটেছো আর যে মোহাম্মদকে তুমি গালাগাল করেছো কটু কথা বলেছো ও বুড়িমা আমি সেই আমার বেটা মোহাম্মদ এই কথা যেই বলেছে বুড়ির চোখ তখন আমরা আমরা হয়ে গেছে বাপরে বাপ কি মানুষ কেমন নবী এটা এটা কি করে সম্ভব হতে পারে যে নবী বুড়ির হাত ধরে বুড়ির ভারী কাঠুই মাথায় নিয়ে যে নবী হাত ধরে বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল সেই বুড়ি এক পা করে হাঁটে আর মোহাম্মদকে নিয়ে গালাগাল করে আর সেই মোহাম্মদ তার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল একটা টু শব্দ করলো না একটা কথা বললো না এই সাধারণ নবী বুড়ি তখন আহা আজর নয়নে বুড়ি মা কাঁদতে শুরু করে দিল বাবা আজ আমি সাক্ষ্য দিলাম আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর তুই সত্যিকারের پیغمبر বাবা তোর মতো মহা মানব পৃথিবীতে হয়নি আর হবে না আজ থেকে আমি কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম হে মোহাম্মদ তোমার ইসলামের সুশীতল ছায়াতলে তুমি আমি বুড়ি আমাকে স্থান দাও আমাকে তুমি ক্ষমা করে দাও ওই বুড়ি রসূলের হাতে হাত দিয়ে কলমা পড়ে বায়াত হয়ে মুসলমান হয়ে গেল কিছুদিন আগে ওই ফেসবুকে দেখছিলাম বছর খানিক আগে একটা বুড়ি একটা ছেলে রাখতো তেষট্টি তেষট্টি এরকম করে রাখতো না একটা বুড়ি বলে তেষট্টি হ্যাঁ বুড়ি বার গালাগাল শুরু করে

பூர்த்திமேட் பண்ணி ஃபெல்டே

भॻवती গোরে বহীছে রে দাদা থি মাতা গোরে বহীছে রে দাদা থি মাতা গোরে রে বহী ছে রে দাদা থা মাতা গে গোরে da <laughs>